প্রতিদিন টয়লেটের সমস্যা, এই তিনটি কাজ শুরু করুন আজই। এই তিনটি নিয়ম মেনে চললে অর্থাৎ কোষ্ঠকাঠিন্য হবে ইতিহাস। সম্মানিত দর্শক, কোষ্ঠকাঠিন্য শতকরা সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মানুষের এই প্রবলেম। আর কোষ্ঠকাঠিন্য হচ্ছিল সর্বরোগের মহা রোগ। আর কোষ্ঠকাঠিন্য থেকেই জন্ম নিচ্ছে হাজারো রোগ। যদি আপনি এই কোষ্ঠকাঠিন্য দূর করতে পারেন, আপনি থাকবেন সুস্থ। তাই আজকে আমরা মাত্র তিনটি নিয়ম শিখব, যেই নিয়মগুলো মেনে চললে কোনো প্রকার ওষুধ ছাড়া আমাদের এই টয়লেটের সমস্যা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা স্থায়ীভাবে নিরাময় হবে। আর এই এই সমস্যা যদি ভালো হয় তাহলে আমাদের শরীর থাকবে সুস্থ সবল ইনশাল্লাহ। চলুন জেনে নেওয়া যাক কি সেই তিনটে নিয়ম। এক নম্বর, প্রতিদিন রাত্রে শোয়ার সময় অবশ্যই এক গ্লাস কুসুম গরম পানি খাওয়ার অভ্যাস করুন। কুসুম গরম পানি খেলে আপনার বাওয়েল মুভমেন্ট ভালো হবে, অর্থাৎ পায়খানার কষা কোষ্ঠকাঠিন্য দূর হবে। দুই নম্বর, প্রতিদিন সকালে খালি পেটে রাত্রিতে কি করবেন, পাঁচটা বা এক চা চামচ পরিমাণ কিশমিশ ভিজে রাখবেন। এই ভিজানো কিশমিশ সকালে খালি পেটে খাওয়ার অভ্যাস করুন, পেট পরিষ্কার হবে, একদম ক্লিয়ার মোমের মতো পায়খানা হবে যদি এই অভ্যাসটা আপনি করতে পারেন। তিন নম্বর, আপনি যে খাবারটা খাবেন এই খাবার যেন ফাইবার যুক্ত হয়, অর্থাৎ আঁশযুক্ত হয়। খাবারের তালিকা থেকে ফাস্ট ফুড, প্রসেসড ফুড, অতিরিক্ত তেলযুক্ত খাবার বাদ দিয়ে আমরা আঁশযুক্ত খাবার, ফলমূল বেশি খাবার অভ্যাস করি। তো বন্ধুরা, অনেকেই অনুরোধ করেছেন এই কোষ্ঠকাঠিন্য, যন্ত্রণাদায়ক কোষ্ঠকাঠিন্য থেকে বাঁচার জন্য আপনার পরামর্শের পাশাপাশি একটি ওষুধের নাম বলে দিন। সম্মানিত দর্শক, আপনাদের অনুরোধে আমি একটি প্রাকৃতিক ডায়েটরি সাপ্লিমেন্টের নাম বলে দিচ্ছি, ওষুধ নয়। প্রতিদিন সকালে এক চা চামচ পরিমাণ Sofuf Abe Hayat এক গ্লাস পানির সাথে মিশিয়ে বা অল্প একটু পানির সাথে মিশিয়ে যদি সকালে খেতে পারেন, সামান্য কিছুদিনের মধ্যেই কোষ্ঠকাঠিন্য তো দূর হবেই, সেই সাথে পেটের যাবতীয় সমস্যা নিরাময় হবে, শরীর হবে শক্তিশালী, চেহারায় আসবে লাবণ্য, চুল পড়া বন্ধ হবে এবং উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। আমার কথাগুলো যদি মনে হয় উপকারী, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। লাইক দিয়ে আমার সাথেই থাকুন।